আসসালামু আলাইকুম, ক্রিয়েট বাই জুলহাস থেকে আমি মোহাম্মদ জুলহাস রহমান। তো কিছুদিন আগে আমার এই বিমানটা আপনারা দেখতে পেয়েছেন, যেটি পানি থেকে আকাশে উড়েছে, তবে খুব একটা উড়ে নাই, অতি সামান্য উড়েছিল। তো তার পিছনে দুটি সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে ফ্লটটা, যেই ফ্লটটা আমার নিজে তৈরি করা, তো এই ফ্লটে কিছু ভুল ছিল, যার কারণে এটি উড়াল দিতে অনেক সময় নিত। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা অনেকটা দুর্বল, যার কারণে বেশি উপরে উঠতে সক্ষম হয়নি। তো ফ্লটটা আমার নিজের তৈরি, এটাকে আমি নিজেই সংশোধন করেছি। এখন এই ফ্লটটা অনেক সুন্দরভাবে কাজ করে। এটা অতি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এটি খুব সহজে আকাশে উড়াল দেয় এবং খুব সুন্দরভাবে ল্যান্ডও করে, যেটা আপনারা পরে দেখতে পাবেন। তবে যে ইঞ্জিনটা সমস্যা, এটা টাকার ব্যাপার, এটা আমার দ্বারা সম্ভব হয় নাই। তো এই ইঞ্জিনটা একেবারে সস্তা একটা ইঞ্জিন, যেটার নতুন দাম পঁচিশ হাজার টাকা। তো সেটাও আমার কিনা সম্ভব হয়নি, আমি কিনেছি পুরাতন ইঞ্জিন মাত্র দশ হাজার টাকা দিয়ে। তো সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমার এই গবেষণাকে এগিয়ে নিতে চান আর এই প্লেনকে যদি আপনারা ডেভেলপ দেখতে চান, তাহলে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা আপনারা ওয়ান মিলিয়ন শেয়ার দিবেন। তো তাতে যে ইনকামটা হবে সেটা দিয়ে একটা ভালো ইঞ্জিন কিনে এই বিমানে লাগানো যাবে। তো যারা এই বিমানটাকে মেঘের উপরে দেখতে চান, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তো তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার দিবেন, যেন আমার এই ভিডিওটা ওয়ান মিলিয়ন শেয়ার যায়। ওয়ান মিলিয়ন শেয়ার গেলে অবশ্যই এটাতে ভালো পরিমাণ ভিউ হবে আর এটা থেকে একটা ইনকাম হবে। তো একটা ভালো ইঞ্জিন হইলে বিমানটাকে অবশ্যই মেঘের উপরে নেওয়া সম্ভব, তার জন্য শুধু আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে। তো অনেকেই বলেন যে ভাই পাশে আছি পাশে আছি চালিয়ে যান। তো তারা যারা পাশে আছেন তাদেরকে অনুরোধ থাকবে বারবার আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে বলবেন, এবং অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, ভিডিওতে অনেকগুলো কমেন্ট করবেন যেন ভিডিওটা র্যাঙ্কিংয়ে যায়। তো এই ভিডিওটা যদি ভালো ভিউ হয় আর ওয়ান মিলিয়ন শেয়ার হয়, সেখান থেকে একটা ভালো ইনকাম হবে, সেটা দিয়ে অবশ্যই আমার এই বিমানের জন্য একটা ভালো ইঞ্জিন হবে। তো সর্বশেষ দেখুন আমার এই বিমানের ফ্লটটা কত সুন্দর কাজ করে। শুধু ইঞ্জিন সমস্যার কারণে এটাকে আমি বেশি উপরে উঠাতে পারবো না, সেখানে জীবনে ঝুঁকি আছে। তবে আকাশে উঠতে এটা সমস্যা হয় না, এমনকি মাটিতে ল্যান্ড করতে এটা পানিতে ল্যান্ড করতে সমস্যা হয় না। তো যেটা আমার সাধ্য ছিল সেটা আমি করেছি, যেটা আমার সাধ্যের বাইরে সেটা আমি করতে পারি নাই, সেটার দায়িত্ব আপনাদের ঘাড়ে দিলাম। আল্লাহ যদি চায় আপনাদের শেয়ারের মাধ্যমে আমার এই প্লেনে একটা ভালো ইঞ্জিন আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই দোয়া করবেন যেন এটাকে ভালোভাবে ডেভেলপ করতে পারি, ভবিষ্যতে আরও বিমান তৈরি করতে পারি, যেন একসময় বাংলাদেশে এই আল্ট্রালাইটকে আমরা মানুষের দ্বারের কাছে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।